আচ্ছা আজ তো গোসল করাম। হ্যাঁ, এক মাস ধরে গোসল করছি না, বাড়ি হলে জায়গা দে না, হুতলে বলে শরীরটা আমার গন্ধ হরে, ফাটা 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 গন্ধ হরে। আজ ডিগে পানি গরম করাম, ডিগে পানি গরম কইরা বাদে ডুব মারাম। এক মাস ধরে গোসল করছি না, আমার বুদ্ধি করা লাগবো। তেমন কথা হলো কোনটা, এই ডিগির পানি গরম করাম, ডিগির পানি গরম কইরা গোসল করাম। বাপ রে বাপ, শরীর বলে গন্ধ করে, খালি ফাটা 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 গন্ধ করে, ভূতবার কোনো জায়গা দেন আমারে। দিয়ে একটা বুদ্ধি খাটা লাগতো আমার, কি ভাই গোসলটা করি যে ঠান্ডা। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ হুম
মামু মামু নাকি? মামু আইনা কই যাই?
বাবা, এই যে ডিগি ফারো আয়া পড়ছি।
দিঘির পাড়।
হ্যাঁ
মামু কি গন্ধ হরে ফাটা ফাটা।
কি আমি গন্ধ হয়?
হ্যাঁ মামু আইনা শরীর দু ফাটা ফাটা গন্ধ হতাছে।
এই কথা তো তোমার মামি কয়।
মামি কয় ও ফাটা ফাটা গন্ধ হরে।
হ্যাঁ, ফাটা ফাটা বলে গন্ধ হরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা তোমার মামিও কয়।
মামু আইনা শরীর তাহলে গন্ধ হরে। মামি কয় আমিও তো গন্ধ পাইতেছি এক মাস ধরিয়া।
হ্যাঁ, আমি না গন্ধ ভাও, এক মাস ধরে বাবা গোসল করছি না। হ্যাঁ
ওহো, অনলাইনে এটা লিয়ে কই যান?
বাবা, এটা লইয়ে যাচ্ছি ফুকুরি মাধ্যে, ফুসকুনি মাধ্যে।
হুম,
হ্যাঁ, সারা রাইতে ঘুম ধরে না, একটা চিন্তা করার লাগবো তো, গোসলটা করার লাগবো তো আমারে।
পুষ্করণী কি করবাইন? ঘুম ধরে না? আচ্ছা হ্যাঁ
একটু তো আমার গন্ধ হরে, এই গন্ধ লাগে চিন্তায় আমার, বুঝছস?
হুম,
রাইতে বাবা ঘুম ধরে না।
এ লেগে আইনে গোসল করবেন আজকা?
হ্যাঁ, আজকে এই যে গোসল করাম। বাবা তুই আমার দেখো বুদ্ধিটা।
গোসল কর কি বুদ্ধি আইনের?
হ্যাঁ বাবা, দেখো বুদ্ধিটা আমার, এই যে ব্যাগটি পানি আছেন না, এটা গরম হরাম।
হ্যাঁ হ্যাঁ, কিবা করবাইন?
এই যে ডিশের মধ্যে আগুন লাগাই দিতেছে, এই যে নাড়ার মধ্যে।
দৃশ্যের নাড়া আগুন লাগাই দিতেছুন।
হ্যাঁ, ব্যাগটি পানি গরম হইব, বাদে গোসল করাম। আর এই যে
মামুর যে বুদ্ধি গো, এই বুদ্ধিটাই তো আমি বুঝতাছি না কিবা কি করে, আমার মাথা কাম করতেছে না।
হ্যাঁ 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 বাবা গোসল কইরা ভোর বাইরে আমার দাওয়াত আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই মুরগি ছান দিয়ে খাইয়া ভরা।
মুরগির স্থান দেয়া।
হ্যাঁ খাইয়াম, এই যে বাবা।
ও মানে আন্য এটার মধ্যে আগুন লাগাই দিছুন, ওই ডিশ গরম হইব, ফারে ব্যাগটা দিঘির পানি গরম হইব।
হ্যাঁ হ্যাঁ গরম, হ্যাঁ পানি গরম হইব।
মামুর কি বুদ্ধি গো।
এই যে বাবা দেখতেছ কিভাবে জলটা যাইতেছে আগুনটা।
ও এবার পানি গরম হইব, দেখুন পানি গরম হইছে না নাই?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে পানি গরম হইব। রে বাপ রে বাপ, গরম হইছে বাবা, গরম হইছে।
গরম হইছে, ওখানে গোসল করবেন?
আমি গোসল করলাম বাবা, তুমি যাও। হ্যাঁ হ্যাঁ তুমি যাও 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 বাবা যাও।
ওরে বাবা, মামুর যে বুদ্ধি, এই এক ডিশ এক ডিশ আগুন দা পুরা ডিগির পানি গরম হয়ে গেল।
এক মাস দিয়ে গোসল করছি না ও বাবা
মামু এই বুদ্ধি তাই না ঘুমান কিবা?
ভাই, ঘুম আমার বাবা ধরে না সারা রাইতে।
ঘুম ধরে না?
তোমার মামিও যে বুদ্ধিটা আমি করছি, এই বুদ্ধি কেউ পাইছে না।
হ্যাঁ, অন কি পানি গরম হয়েছে মামু?
হ্যাঁ গরম হয়েছে বাবা, এখন আমি গোসল করলাম।
গোসল করবেন?
ইরে বাপ রে বাপ, গরম হয়েছে গরম হয়েছে।
বাপ রে বাপ, মামুর খুব বুদ্ধি, এরম বুদ্ধি তো আমি আর দেখছি না গো।
আহ।